الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: القرآن شافع ومشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعله خلف ظهره ساقه إلى النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তামরিনুল কোরআন আব্দুল হাই ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা ও মসজিদ এর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও ইসলামিক কিন্ডার গার্ডেনের শুভ উদ্বোধন উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল মাজিদ সাহেব দামাত বারাকাতুহুম, সহসভাপতি আলহাজ রফিকুল ইসলাম মানিক সাহেব, প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আনিসুর রহমান বাদল সাহেব, প্রধান আলোচক হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারাকাতুহুম, প্রধান আকর্ষক মুফতি নিয়ামতুল্লাহ নোমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, বিশেষ আলোচকবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত কোরআন এবং সুন্নাহ প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার অন্তরালের সম্মানিত মা ও বোনেরা এবং প্রিয় তালিবুল আলেম ছাত্র ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহর কিছু আলোচনা করা এবং শোনার জন্য দ্বীনি এক মজলিসে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, আজকে আমরা এমন একটি ক্লান্তি লগ্নে পৌঁছেছি যেই সময় মানুষ ঘর থেকে বের হয়ে যাবে, আবার সেই ঘরের মধ্যে সে ঈমান নিয়ে ফিরতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। একটা মা বোন ঘর থেকে বের হয়ে যাবে, কিন্তু এই মা বোনটা নিরাপত্তার সাথে ঘরে ফিরতে পারবে কিনা সেটা নিশ্চয়তা দেওয়া যায় না। আপনি একটা ঘর থেকে বের হয়ে গেছেন, আপনার ঘরে তালা দেন নাই, সেই ঘরের নিরাপত্তা দেওয়া যাবে কিনা সেটার নিশ্চয়তা দেওয়া যায় না। একটা মানুষ মানুষকে হত্যা করে ফেলছে, কিন্তু কি কারণে হত্যা করছে? মানুষ ইবাদত করছে, এই মুহূর্তে মানুষকে হত্যা করে ফেলা হচ্ছে, কিন্তু কি কারণে হত্যা করা হচ্ছে সেও নিশ্চিত জানে না। কি কারণে আমাকে হত্যা করা হচ্ছে? আমি তো ইবাদত করতে এসেছি, এখানে আমাকে নিহত কেন হতে হবে? হত্যাকারী নিজেও জানে না কি উদ্দেশ্যে তাকে হত্যা করছে। অনুরূপভাবে হত্যাকৃত যাকে হত্যা করা হচ্ছে সেও নিশ্চিত বলতে পারছে না কি কারণে আমাকে হত্যা করা হচ্ছে। এর সমাধানটা কি? মুআজ্জাজ মুহতারাম হাজরিন, নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, আমি চলে যাওয়ার পর তোমরা কিন্তু গুমরা হয়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর তার উম্মত গুমরা হয়ে গিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর তার উম্মত গুমরা হয়ে গিয়েছেন। নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, আমি চলে যাওয়ার পরও তোমরা গুমরা হয়ে যাবে। তোমাদের সামনে সব কিছুই থাকা সত্ত্বেও তোমরা গুমরা হয়ে যাবে। তোমাদের সম্মুখে বিভিন্ন প্রকার ফিতনা ফাসাদ আসতে থাকবে, আসতেই থাকবে।
তো এর সমাধানটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুইটি সমাধান আমাদের সম্মুখে রেখে গিয়েছেন। এই দুইটা সমাধান যদি কোনো ব্যক্তির কাছে থাকে, এই দুইটা সমাধানকে কোনো ব্যক্তি যদি অনুসরণ অনুকরণ করে, তাহলে তার জীবনের প্রত্যেকটি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এই সমস্যাগুলোর সমাধান কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা কিয়ামত পর্যন্ত কোনোদিন গোমরা হবে না। সেই দুইটা জিনিস কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, দ্বিতীয় নাম্বার হলো সুন্নাত রাসূলিহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুইটা জিনিসকে কোনো বান্দা যদি আঁকড়ে ধরে, ওই বান্দা কিয়ামত পর্যন্ত কোনোদিন গুমরা হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত যেই বান্দা এই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে, ওই বান্দা কোনোদিন গুমরা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা জিনিস কোনো বান্দা যদি আঁকড়ে ধরে, তাহলে সমস্ত কিছু সমাধান এই দুইটা বিষয়ের মধ্যে পেয়ে যাবে। এই কোরআন আপনাকে দুনিয়ার মধ্যেও সেফটি দিবে এবং পরকালেও সেফটি দিবে। এই সুন্নাহ আপনাকে দুনিয়াতেও সেফটি দিবে, পরকালেও সেফটি দিবে। প্রথমে আমরা আলোচনা করে আসি পরকালে কিভাবে সেফটি দিবে। হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষকে যখন কবরের মধ্যে রাখা হবে, যেই বান্দা কোরআনুল কারীমের মধ্যে আমল করবে, যেই বান্দা কোরআনুল কারীম অনুযায়ী আমল করবে, জীবনকে পরিচালনা করবে, কোরআন তার কবরের মধ্যে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআনু শাফিউন ওয়া মুশাফফাউন। আল্লাহর হাবিব বলেন, কাল কবরের মধ্যে ওই বান্দার জন্য কোরআনুল কারীম তার জন্য সুপারিশকারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তার জন্য সুপারিশ হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, সুদর্শন একজন যুবকের মতো কবরের মধ্যে একজন সুদর্শন যুবকের মতো কোরআনুল কারীম তার কবরের মধ্যে নাজিল হয়ে যাবে। ওই কোরআন ওই বান্দার জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মুশাফফাউন, এবং কোরআনুল কারীমের এই সুপারিশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুপারিশটাকে গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের পবিত্র জবান দ্বারা বলে দিয়েছে, এই কোরআন যে ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে ওই সুপারিশ গ্রহণযোগ্য হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা অনেক সময় সুপারিশ করি, দেখা যায় এই সুপারিশগুলো গ্রহণযোগ্য হয়, অনেক সময় গ্রহণযোগ্য হয় না। কিন্তু কোরআনুল কারীমের সুপারিশটা এমন, যেই বান্দা কোরআনুল কারীম অনুযায়ী আমল করবে, কোরআনকে তেলাওয়াত করবে, তার জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, তার রাষ্ট্রীয় জীবনে, তার সামাজিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার ব্যবসায়িক জীবনে, সমস্ত ক্ষেত্রে যেই ব্যক্তি কোরআন এবং সুন্নাহকে সামনে রাখবে, ওই কোরআন তার জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। ওই কোরআন তার সুপারিশ করবে এবং ওই সুপারিশটা গ্রহণ হবে কোন ব্যক্তির জন্য, এটাও আল্লাহর হাবিব বলেন, ওয়ামা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, ওই বান্দাকে কোরআনুল কারীম তাকে টেনে নিয়ে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, অর্থাৎ তার ব্যক্তি জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রেই যেই ব্যক্তি তার কোরআনুল কারীমটাকে তার সামনে রাখবে, ওই বান্দাকে কোরআনুল কারীম টেনে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি কোরআনটাকে সর্বক্ষেত্রেই তার সামনে রাখবে। এখন বলতে পারেন, হুজুর কোরআন তো সবসময় আমাদের সামনেই থাকে, মসজিদে গেলে মসজিদের সামনে আলমারির মধ্যে কোরআন শরীফ সামনেই তো আছে, ঘরের মধ্যে সামনেই রাখি, কোরআন শরীফের দিকে পাও দেই না হুজুর, এটার নাম কি সামনে রাখা? হুজুর সব সময় কোরআন সামনেই আছে। কিন্তু প্রিয় দোস্ত, দোকানে গেলে মনে থাকে না যে কোরআন কি নির্দেশ দিয়েছে, কর্মক্ষেত্রে গেলে মনে থাকে না এই কোরআন যে আমার সামনে আছে, রাষ্ট্রীয় জীবনে গেলে খেয়াল থাকে না কোরআন যে আমার সামনে আছে, পারিবারিক জীবনে আমার খেয়াল থাকে না কোরআন আমার সামনে আছে। সর্বক্ষেত্রেই যেই বান্দা এই কোরআনুল কারীমটাকে সামনে রাখবে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবের পবিত্র জবান দিয়ে বলেন, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, এই কোরআনুল কারীমটাকে সামনে রাখার অর্থ কি, পিছনে রাখার অর্থ কি, সেটা আমি পরে বলতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাহু খালফা যহরিহি, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার পিছনে রাখবে, সাকাহু ইলান নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা কোরআনুল কারীমটাকে তার পিছনে রাখবে, আল্লাহর হাবিব বলেন সাকাহু ইলান নার, এই কোরআন তাকে টেনে নিয়ে জাহান্নাম পর্যন্ত টেনে নিয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। কোরআনুল কারীমটাকে কি পিছনে রাখার অর্থ কি? কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন না করা, কোরআনুল কারীম কোনোদিন তেলাওয়াত না করা, কোরআনুল কারীমের জীবন ব্যবস্থাকে বাস্তবায়ন না করা, নিজের জীবনের মধ্যে, রাষ্ট্রীয় জীবনের মধ্যে সর্বক্ষেত্রেই কোরআনুল কারীমের বিধানকে বাস্তবায়ন না করার অর্থ হলো কোরআনকে পিছিয়ে রাখা। কোরআনকে পিছনে রাখার অর্থ হলো, কোরআন তো কিনেছি হুজুর, এমনও দেখা গেছে হুজুর ছেলে হইলে মসজিদে একটা কোরআন শরীফ দিব, আছে কিনা? মেয়ে হইলে মসজিদে একটা কোরআন শরীফ দিব, ব্যবসায় যদি লাভ হয় মসজিদে কোরআন শরীফ দিব। কিন্তু আল্লাহর রহমতে এই বান্দাও কোনোদিন এই কোরআন শরীফটা পড়ে দেখে নাই। এই কোরআন শরীফটা যে মসজিদের মধ্যে পড়ে রয়েছে 5 বছর হয়ে গেছে, কোনোদিন কোরআন শরীফ খুলে দেখার কোনো সুযোগ কারো হয় নাই। এই কোরআনুল কারীমটাকে এমনভাবে অহেতুকভাবে আমরা রেখে দিই যেটা কোরআনুল কারীমের একরকম অবমাননা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে কেন নাজিল করেছেন? পড়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন, আল্লাহর পাক রব্বুল আলামিনের এই কালামটাকে পাঠ করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আল্লাহর হাবিব বলেন আমি তো পড়তে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বুকে জড়ায়া ধরে জোরে জোরে চাপ দিয়ে বললেন, ইকরা, আপনি পড়ুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আগে যেই ব্যক্তি কোনোদিন স্কুলেও যায় নাই, আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারে উম্মি, জীবনেও কোনো মাদ্রাসার বারান্দা পাড়ায় নাই, কোনোদিন কোনো স্কুল কলেজের বারান্দা পাড়ায় নাই। ওই নবী কোনোদিন কোরআন কারীম তেলাওয়াত করবে তো দূরের কথা, কোনো কিছুই পড়তে জানতেন না, দেখে পড়তে জানতেন না। জিবরাইল বলেন ইকরা, আপনি পড়ুন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। জিবরাইল বুকে জড়াইয়া ধরিয়া জুড়ে চাপ দিয়া বললেন, ইকরা, আপনি পড়ুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের চাপের কারণে তিনি পাঠ করা শুরু করে দিলেন। অতএব এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমটাকে নাজিল করলেন কোরআন পাঠ করার জন্য, কোরআনুল কারীমটাকে আলমারির মধ্যে সুন্দর করে সাজায় রাখার জন্য নয়। ও মুসলমান, এই কোরআনুল কারীম আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই কোরআনুল কারীম যেমনি ভাবে আমার পক্ষে সাক্ষী দিবে, অনুরূপভাবে এই কোরআন আমার বিপক্ষেও সাক্ষী দিবে। যেই বান্দার ব্যাপারে কোরআনুল কারীম তার ব্যাপারে সাক্ষী দিবে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের সাক্ষীটাকে গ্রহণ করবেন এবং ওই বান্দাকে কোরআনুল কারীমের এই সাক্ষীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতে পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। যেই বান্দার বিরুদ্ধে কোরআনুল কারীম সাক্ষী দিবে, কোরআনুল কারীমের সেই সাক্ষীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে সাকাহু ইলান নার, এই কোরআন তাকে টেনে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। এবার আসুন, কোরআনুল কারীম বোঝা গেল পরকালে আমাদের খুব কাজে আসবে। কি বলেন আপনারা, কাজে আসবে না? এই কোরআনুল কারীমটা আমাদের পরকালে খুব কাজে আসবে। আর কিচ্ছু কাজে আসুক না আসুক, এই কোরআনটা আমার কাজে আসবে। যেই বান্দা রীতিমতো এই কোরআনুল কারীমটাকে তেলাওয়াত করবে এবং কোরআনুল কারীম এর অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহর রাসূলের সুন্নাহকে মানার চেষ্টা করবে, এই কোরআনটা তার পক্ষে সাক্ষী দিবে এবং তার জন্য জান্নাতের একটা মাধ্যম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, দুনিয়াতে কোনো কাজে লাগবে? হুজুর এইটা কোরআন শরীফ পড়ায় কোনো কাজে আসে না। কোরআন শরীফ পড়াইলে শুধু হাফেজ হইল, পরে তো বাতই পায় না। বলে কি না? বলে হুজুর অনেক, আমারও একটা মাদ্রাসা আছে, আপনাদের ওনাদের আপনারা চিনেন অনেকেই, যে হুজুর মাদ্রাসায় পড়ালে কি আবার সরকারি একটা সার্টিফিকেট লাগবে, সরকারি একটা সার্টিফিকেট লাগবে, এইগুলা পড়ায় আপনাদের ভাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জিম্মাদারি কার উপরে বলেন? সমস্ত মাখলুকাতের জিম্মাদারিগুলো হলো আল্লাহ তাআলার হাতে। কথা বলেন ঠিক কিনা? দাব্বাতুন তাফসীরের কিতাবের মধ্যে বলেছে, মা ইয়াদুব্বু আলাল আরদ, জমিনের উপর যা কিছু চলে সমস্ত কিছুকে বলা হয় দাব্বা। এই দাব্বাগুলোর রিজিকের দায়িত্ব হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। যদি সার্টিফিকেট যদি রিজিক দিত তাহলে কোন সার্টিফিকেট দাঁড়িয়ে চাকরি ছাড়া থাকতো না। কথা বলেন ঠিক কিনা?
কত মানুষ সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে বেকার, চাকরি নাই, কোনো কিছু নাই। কত মানুষ সার্টিফিকেট নিয়ে ঘুরছে, কোনো চাকরি নাই, বেকার। আপনারা জানেন, এটার জরিপ আপনারা জানেন। কত পার্সেন্ট লোক সরকারি চাকরি পায়, কত পার্সেন্ট লোক সরকারি বেসরকারি চাকরি পায়, কত পার্সেন্ট মানুষ বেসরকারিভাবে বেকার ঘুরছে, এটার ক্যালকুলেশন আপনাদের অনেকেরই জানা আছে। এজন্য মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এই কোরআনকে যদি বিশ্বাস করতে হয় তাহলে রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলার হাতে, এটা পরিষ্কার বিশ্বাস করতে হবে। যেই বান্দার এই বিশ্বাস নাই, ওই বান্দা কোরআনুল কারীমটাকে অবমাননা করলো। কথা বলেন ঠিক কি না? এবার আসুন, কোরআনুল কারীম আমাকে আপনাকে বিভিন্ন সমস্যা থেকেও কোরআন আমাদেরকে সমাধান দিবে। কথা বলেন ঠিক কি না? আমরা বলি, হুজুর আমার ছেলেটা তো একেবারে নষ্ট হয়ে গেছে, নামাজ পড়ে না, গাঁজা খায়, মদ খায়, কথায় কিচ্ছুই শুনে না। আমরা বলবো তাকে আর কিচ্ছু করানো লাগবে না, মদ থেকে তাকে বিরত করার দরকার নাই, তাকে গাঁজা থেকে ফিরানোর দরকার নাই, তাকে নামাজিওয়ালা বানায় দেন। কথা বলেন ঠিক কিনা? এই নামাজ তাকে সমস্ত অপবাদ, সমস্ত গুনাহের কাছ থেকে ফিরায় রাখবে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখবে। কথা বলেন ঠিক কিনা? যেই বান্দা নামাজের মধ্যে দাঁড়াবে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বারবার পাঁচবার দাঁড়াইতে থাকবে, ওই নামাজিওয়ালা ব্যক্তিকে সমস্ত গুনাহ থেকে বাঁচায় রাখবে। বলেন কথা ঠিক কিনা? আপনি ওই বান্দাটাকে, ওই ছেলেটাকে নামাজি বানায় দেন। নামাজি বানানোর জন্য বারবার আপনি তাকে দিতে থাকেন, একবার দুইবার তাকে বারবার নামাজের জন্য তাকিদ দিতে থাকেন। একবার যখন ওই বান্দা নামাজি হয়ে যাবে, তখন ওই বান্দা সমস্ত গুনাহের কাজ অটোমেটিক ছেড়ে